বিসমিল্লাহির রহমানির রহিম। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ দুই হাজার পঁচিশ বেরোবি শিক্ষার্থী পরিষদ থেকে যে ভাইরা নির্বাচিত মানে নির্বাচন করতে যাচ্ছেন শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে, আমি সে সকল ভাইদের পদ, নাম এবং ডিপার্টমেন্ট ঘোষণা করছি। ভিপি পদে আমাদের নির্বাচন করছেন আহমদুল হক আলবির ভাই, accounting and information system thirteen batch. G S পদে যে ভাইটি প্রতিদ্বন্দ্বিতা করছেন মেহেদি হাসান ভাই, ইকোনমিক্স থার্টিন ব্যাচ। এজিএস পদে যে ভাইটি প্রতিদ্বন্দ্বিতা করছেন বাইজিদ শিকদার ভাই, management and information system thirteen batch. গণতন্ত্র, মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র এ পদে যে ভাইটি প্রতিদ্বন্দ্বিতা করছেন জাহিদ হাসান জয় ভাই, সোসিওলজি ষোলো ব্যাচ। বিজ্ঞান, প্রযুক্তি, স্বাস্থ্য ও পরিবেশ যে ভাইটি প্রতিদ্বন্দ্বিতা করছেন এ পদে ইমরান খান ভাই, ম্যাথমেটিক্স। কেরিয়ার ও আন্তর্জাতিক এ পদে আমাদের জীবনটি নির্বাচন করছেন ওমেহানি তানিয়া, ইতিহাস তেরোতম ব্যাচ। সাহিত্য সংস্কৃতি এ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আব্দুল কাদের ভাই, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স চোদ্দ ব্যাচ। ক্রীড়া ও সমাজসেবা এ পদে যে ভাইটি আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন ফাতিউল ইসলাম শোভন ভাই, মার্কেটিং তেরো ব্যাচ। পরিবহনে সম্পাদক পদে যে ভাইটি আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন শিবলি সাদিক ভাই, ম্যানেজমেন্ট চোদ্দ ব্যাচ। প্রকাশনা ও গবেষণা পদে যে ভাইটি আমাদের নির্বাচন করছেন মোয়াজ ভাই, ম্যাথমেটিক্স চোদ্দ চোদ্দ ব্যাচ। কার্যনির্বাহী সদস্য পদে আমাদের তিনজন সদস্য মরিয়ম জামিলা সোসিওলজি তেরো ব্যাচ, বায়েজিদ বোস্তামি ইংরেজি চোদ্দ ব্যাচ, আল হুমায়রা ঐশী ডেভেলপমেন্ট স্টাডিজ ষোলো ব্যাচ।
বেরোবি শিক্ষার্থী পরিষদের পক্ষ থেকে শহীদ ফেলানী হলের যে প্যানেল আমরা দিয়েছি, সেখানে সহ সভাপতি হিসেবে প্রার্থিতা করবেন মোসাম্মদ সানজিদা ইসলাম, কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, তেরোতম ব্যাচ। সাধারণ সম্পাদক পদে প্রার্থিতা করবেন সুমাইয়া তাহরিমা সাথিল, জিডিএস, চোদ্দতম ব্যাচ। সহকারী সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন জেসমিন আক্তার, ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগ, পনেরোতম ব্যাচ। এই ধন্যবাদ।